বাচ্চাদের স্কুল টিফিন কিংবা ব্রেকফাস্টে হাতে মাত্র পাঁচ মিনিট সময় থাকলে দারুণ টেস্টি ব্রেকফাস্টটি তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen Bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
ব্রেকফাস্টে কিংবা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য আজকে ব্রেড দিয়ে খুবই সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করব। তো ব্রেড আর দুটো ডিম থাকলে কিন্তু ঝটপট এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। খুব অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যাবে। হাতে মাত্র পাঁচ মিনিট থাকলে আপনারা রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। তো রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে চার পিস স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে আমি দুটো ডিম ভেঙে নেব। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর এর টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে অল্প করে একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এবার সব কিছুকে একটু ভালোভাবে ফেটিয়ে নিব। তো বন্ধুরা, এখন কিন্তু আমাদের ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদের রেসিপিটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবার আমি প্যানের মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে বাটার থাকলে বাটার দেওয়ার চেষ্টা করবেন। তো ঘিটা একটু ভালোভাবে গরম করে নিতে হবে। তো দেখুন, ঘিটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এখানে আমি পুরো ডিমটাই ঢেলে দিলাম।
এবার প্রথমেই দুটো ব্রেডকে এইভাবে ডিমের মধ্যে একটু ডুবিয়ে তুলে নেব। তো দুটো ব্রেড তুলে নেওয়ার পর বাকি দুটো ব্রেডকেও ডিমের মধ্যে দিয়ে দিলাম। একটু ভালোভাবে চেপে দিচ্ছি, তারপর এটাকে উল্টে নিতে হবে। আমি একটু চেক করে নিচ্ছি ডিমটা নিচে থেকে ভালোভাবে ভাজা ভাজা হয়েছে কি না। তো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার এটাকে উল্টে দেব। এবার এটাকে উল্টে দেওয়ার পর এটার নিচ দিকটাও একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এবার ব্রেডের ওপর এক্সট্রা ডিমটাকে এভাবে তুলে একটু চেপে দিতে হবে। তারপর এখানে আমি একটু চিজ গ্রেট করে দিয়ে দেব, তাহলে বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। এইভাবে একটু করে চিজ গ্রেট করে দিলে কিন্তু খেতে দারুণ টেস্টি হয় বন্ধুরা। তবে আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও কোনো অসুবিধা নেই। তো অল্প করে আমি চিজটা গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার এখানে যে ব্রেডটা আমি ডিমের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম সেই ব্রেডটা এভাবে করে রেখে দিচ্ছি।
এবার ব্রেডটাকে উল্টে দিয়ে অপর দিকটাও একটু ভালোভাবে সেঁকে নিতে হবে। যেহেতু ব্রেডটাকে আমি ডিমের মধ্যে ডুবিয়ে নিয়েছিলাম, তাই কিন্তু এখানে অল্প করে আবার একটু ঘি দিয়ে দেব, দিয়ে নিচের দিকটা আবার একটু ক্রিস্পি করে ভেজে নেব। এভাবে একটু ঘি দিয়ে ভেজে নিলে কিন্তু নিচের দিকটা খুব সুন্দর ক্রিস্পি হবে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তো এভাবে একটু আমি চেপে চেপে ভেজে নিচ্ছি। তো আবারও উল্টে দেওয়ার পর দেখুন বন্ধুরা কত সুন্দর কালার চলে এসছে। তাহলে বন্ধুরা দেখলেন তো কত অল্প সময়ের মধ্যে আজকের আমাদের দারুণ টেস্টি টিফিন রেসিপি তৈরি করা হয়ে গেল।
এবার আমি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজে আমাদের চিজি এগ ব্রেড sandwich আমাদের তৈরি হয়ে গেল।
এবার আমি এই ব্রেডটাকে নিজের পছন্দ মতো পিস করে কেটে সার্ভ করে নেব। তাহলে বন্ধুরা আজকের এই টিফিন রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার এই সহজ রেসিপি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো বন্ধুরা দেখুন ব্রেডটা কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে। চাইলে একবার হলেও আমার এই রেসিপি Follow করে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। এবার আমি ব্রেড স্যান্ডউইচগুলোকে টমেটো সস দিয়ে পরিবেশন করে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।